তো মিত্তির বাড়ি শেষ হয়ে গেছে,
মিত্তির বাড়ি তো শেষ হয়ে গেল, কিন্তু আমার সাথে দেখা করতে এসেছে হচ্ছে শুভদা, স্যামি।
তো স্যামি এসে গেছে
হ্যালো,
আর এখানে আরো একজন এসেছে
এখানে, আর আমার সাথে দেখা করতে এসেছে প্রেরণা।
আমি তো পুরীর গিফট দিতে
যে গিফট নিয়ে এসেছে।
ও গিফট দিতে নিতে এসেছে আজকে, কড়াই ঘন্টায় সব হিসাব মেটাবে।
এই দেখবি দেখবি,
না,
কি দিয়েছে দেখি, আমি তো দেখিনি, এতক্ষণ মিটিং করছিলাম। ওয়াও সুন্দর, পুরীর থেকে। আর খাজা,
খাজা আছে,
এই তো, এই তো একটাই খাজা আছে নে আমাদের।
thank you.
ভেঙে
একটাই খাজা আছে।
কি
ভেঙে খেতে হবে।
একটা কথা নিয়ে এসেছে,
না আমি বলি, আমার প্রসাদ একটু কম পড়ে গেছে, আমি এত বুঝতে পারিনি যে এত লোককে আমার একটু কম পড়ে গেছে।
খাজাটাই মেরে মূর্তি ফুর্তি না এনে যদি আমরা খাজা আনতে আরো বেশি খুশি
এ বাবা,
এটা একটা বেস্ট এক্সকিউজ কিন্তু।
হতাম।
হ্যাঁ,
হ্যাঁ না হ্যাঁ।
না সত্যি কম পড়ে গেছে আমার।
তো যাই হোক, আমাদের এখানে প্রেরণা বলছে আমার মুখটা নাকি চকচক করছে, ফর্সা হয়ে গেছে। আমি জানি না, আমার তো মনে হয় না, সে তো হবেই।
হ্যাঁ না, আমি পুরী থেকে ঘুরে এসে কালো হয়ে গেছি।
আর কিন্তু সেখানে আমাকে কম্পারিজন দিচ্ছে যে দেখো ওর তো হাত পা মুখ সব একই কালারের।
অপমান করলি স্যামির অপমান কিন্তু আমি সহ্য করবো না।
আরে অপমান প্রেরণাই বললাম আমি, প্রেরণার কথাটাই ডায়লগটা আমি আবার বললাম, ও যেটা বলেছে।
তোরা কিন্তু রেসিজম করছিস সেখানে, রেসিস্ট হয়ে বলছিস তোরা।
না আমি আজকে তো ও বলছে তুই কি করে ফর্সা হয়েছে, তা আমি আজকে আমরা আজকে ওকেও ট্রাই করবো যে কতটা
হ্যাঁ, তোর মুখটা পুরো চকচক করছে।
আমি গিনি পিগ আজকে নাকি?
ট্যান। এটা ফর্সা না, ও তো ট্যান হয়েছে, ও তো ফর্সাই ট্যান হয়ে গেছে,
দেখি দেখি, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, দেখি কাজ করে
শোন, ফর্সা কিনা আমি জানি না, কিন্তু এই শেড কাটের ছিল না, এই শেড কাটের।
এরম ছিল না। তো মোটামুটি অরিজিনাল শেড কাট ফিরিয়ে আন, তোমার দাঁড়ানো ব্যবস্থা করছি, অরিজিনাল শেড কাট কিভাবে ফিরিয়ে আনতে হয় আমি আজকে ব্যবস্থা করবো।
আমার শেড কাট চেঞ্জ হয়ে গেছে, আমার শেড কাট চেঞ্জ হয়ে গেছে, আমি আজকে গিনি পিগ হয়ে গেছি।
হয়ে গেছি পুরো।
তো আমাদের গিনিপিগ রেডি, ঠিক আছে? এখানে হবে প্যাচ টেস্ট, আবারও দেখা যাক ওর উপরে কতটা কাজ করে। এটা করে এই কালারটা যতক্ষণ না পিঙ্ক থেকে পুরোটা লাগা,
লাগাচ্ছি লাগাচ্ছি, দাঁড়া।
যতক্ষণ না পিঙ্ক থেকে সাদা হচ্ছে ততক্ষণ লাগিয়ে বসে থাকতে হয়।
এটা হচ্ছে Magic product,
yes,
এই প্রোডাক্টের জন্য চারিদিকে হাহাকার পড়ে গেছে, রোজ কমেন্ট আসে, কি
রাইট?
কিন্তু সুকান্তর নাম বলে না।
এখনো আসে, 2 মাস আগের ভিডিও। কিন্তু এটা আমি নাম বলি না, কারণ not tested, কি করে বলবো।
না, নাম বলতে হবে না, তুমি এটা দেখি।
আগে ওকে আজকে মাখাই, দেখি ওর স্কিনে যদি কোনো সমস্যা
আমি
হ্যাঁ হ্যাঁ,
না হয় তাহলে।
অ্যাপ্রুভাল দিলে তারপরে নাম জানানো যাবে
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, টেকনিশিয়ান।
আপনাদেরকে।
আবে যদি এর আরেকটু দে, দাঁড়া দাঁড়া, এরকম থোবড়া থোবড়া করে না লাগালেও হবে
আরো দেবো?
কিপটেমি করলে হবে না, ভালো করে এত সাদা হয়ে যাবে।
না। না বেশ বড় লোকই আগে করছে, কিপটেমি তো আমি করবো।
ফরেন না মনে হয়।
স্প্রেড করে দিলাম, ব্যাস। মোমেন্ট অফ ট্রুথ, এ সবাই আগে আসতে হবে, সবাইকে দাঁড়াও, দর্শক আগে আসুক, প্রমাণ এসছে সবাই।
এসছে এসছে, সবাই এসছে কি?
হ্যাঁ এই চলো চলো এবার নাও।
আমি
কাম কর গয়া হ্যায়, কাম কর গয়া হ্যায়।
হ্যাঁ
না, মুছে দেখাও, মুছে দেখাও, মুছে
হ্যাঁ ভাই,
দেখা
এই মুছে দেখাও।
হ্যাঁ
হয়েছে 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 হয়েছে।
দেখা কামাল দেখা, ওই দেখো দেখো,
পুরো এই তো ডিফারেন্স, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এখানেই দেখ, এই দেখ পুরো লাইন পড়ে গেছে, দেখা।
এই যে এই যে এই যে দুটো,
এবার পয়সা দাও,
ভাই হয়েছে।
এই সায়াককে ফোন কর।
এই পয়সা নিকাল।
এইটা
সারা গায়ে মাখ,
ए पैसा निकाल, पैसा निकालो।
ये तो डेमो था। ये तो
अभी ये तो अभी असली ट्रीटमेंट के लिए तो पैसा लगेगा।
यूज करने के बाद, यूज
এই ছিল মনে ভাই।
এই लाल अभी अभी कलर अलग हो गया है ना।
करने के बाद पैसे मिलेगा ना।
তোর এই মনে ছিল যে তুই প্রথমে আগে এটা করবি তারপর করবি তুই?
হ্যাঁ ব্যবসা।
ওই যে বলে না, ये
এবারে তো হাতটা আলাদা রং হয়ে গেল, এবারে তো ম্যাচ তোকে করতেই হবে।
पहले इस्तेमाल करो फिर पेमेंट करो, फिर पेमेंट करो।
ফির বিশ্বাস করো।
এইবারে পেমেন্টের গল্প। এবার পুরো হাতটা কত টাকা বলবো রে? 500 টাকা, 500, সস্তা, ঘরের মানুষ।
1400। পুরো হাত তো হয়নি।
আরে তো ওটা করতে তো হবে, পুরো হাতটা করে নেবো না।
আরে করবে, ওটাই তো বলছি, পহলে ইস্তেমাল করো ফির পেমেন্ট করো, ওটাই তো বলছি, ইস্তেমাল করবো তারপরে।
এইটুকু জায়গার জন্য 50 টাকা।
আরে
না, পুরো হাতটা করবে না।
এটা ডেমো ছিল, আরে এটা ডেমো ছিল।
এটা নিয়ে কেউ বাড়ি যেতে পারবে? বাইরে যেতে পারবে?
ও পুরোটা এখন হবে?
করতে তো হবে, নাহলে তো ডিসকালার হয়ে গেল।
হ্যাঁ, এখন পুরোটা হবে।
এখানটা আলাদা স্কোয়ার করে সাদা আর বাকিটা কালো। ব্যাস 500 টাকা। চলো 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 পার্লারে চলো।
চল।
তো ম্যাজিকটা তোমরা দেখলে, বাট আমি রেকমেন্ড করবো না এই প্রোডাক্টটা, কারণ এর মধ্যে ব্লিচ আছে, কারণ এর মধ্যে থেকে অ্যামোনিয়ার গন্ধ বেরোয় এবং তোমরা সবাই চাইবে। তো যদি ব্লিচ থাকা সত্ত্বেও ইউজ করতে চাও তাহলে ডেফিনেটলি তোমরা ইউজ করতে পারো, আমি তাহলে লিঙ্ক দিয়ে দেবো, বাট আমি বলে দিলাম তোমাদেরকে। আর আমার মুখটা একটু চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ গলা আর মুখে অনেকটাই ডিফারেন্স। তো এটা something else I have use, আমি অন্য কিছু জিনিস ইউজ করেছি। এই প্রোডাক্ট আমি কখনো মুখে অ্যাপ্লাই করিনি, কারণ আমি চাই না আমার মুখটা ব্লিচ করি আর তারপর রোদে যাই, রোদে যাওয়ার পর মুখটা আরও কালো হয়ে যায়। আমি শুধু হাতেই ইউজ করেছিলাম। তো এনিওয়েজ ফেসের জন্য আমি অন্য কিছু ইউজ করছি, তো তোমরা যদি সেটাও জানতে চাও বলো, আমি বলে দেবো।